আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আজকে বাবা বাজার থেকে খাসির মাংস আনছে, বলছে মজা করে রাঁধতে, তাই ভাবলাম আমি রান্না করে, তাই আমি ধুয়ে ধুয়ে টুয়ে নিলাম। এখন মানে মশলা দিয়ে নুন, মরিচ, হলুদ, কিছুটা আদা বাটা এবং জিরা গুঁড়া একটু মাখিয়ে নিলাম। এখন এগুলো আমি মাটির চুলায় দিয়ে দিব, দিয়ে কতক্ষণ কষাবো। কষানো শেষে কিছুটা পানি দিয়ে দিব। মাটির চুলায় মাংস রান্না করে খেতে অনেক ভালো লাগে। আর তাছাড়া আমার ভিডিও যাদের ভালো লাগে তারা প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আমার কষানো শেষ, এখন পানি দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। আর তোমাদের আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তোমাদের সাপোর্ট পেলে আমি আরও ভিডিও দিতে পারি। Thank you, আল্লাহ হাফেজ।